falu vlogs-এ একটি নতুন পর্বে সবাইকে স্বাগতম। বন্ধুরা, এখন বিকেলবেলা আমি এখন এই যে চা করে রেডি করে হয়েছে, চা খাবো এখন। এই দেখো চা আমাদের তৈরি হয়ে গেছে। এবার সন্ধ্যাবেলা আমরা বেরিয়ে গেছি চন্দননগর স্ট্যান্ড ঘাটে।
I wish that I could cough out my emotions in a healthy manner and just become the right person actually matters.
এই দেখো গঙ্গার ঘাটে আমরা বসে আছি। এদিকে জোয়ারের জল দেখো কিরম বাড়ি মারছে, সে ঢেউয়ের মতন লাগছে জলটা, দেখতে পাচ্ছ কত সুন্দর, পুরো ধাক্কা মারছে যেন ঢেউ এসছে জলে।
Every day I drive my car to my little job,
তারপর এদিকে মাছ বসেছে, ইলিশ মাছ। ইলিশ মাছের দোকানে চলে গেছি।
and I find some peace in the stations that I throw on.
শুধু ইলিশ মাছ নয়, এখানে চিংড়ি মাছ আছে, ট্যাংরা মাছ আছে, ইলিশ মাছটা বেশি আছে।
But I wish there was a song with your name as the title.
এই দেখো এখানে ইলিশ মাছের কেজি, বড় মাছগুলো বলছে 1000 টাকা, আর ছোটোগুলো আছে 700। তারপরে চলে গেলাম আমরা ফুচকা দোকানে, ফুচকা নিয়ে বাড়িতে চলে এসেছি।
Wish there was a song with your name as the title.
এই যে ফুচকা খাবো, এই দেখো ফুচকা Ready করে নিয়েছি, আমরা খাবো বাড়িতে।
Oh yeah.
তারপরে মিষ্টির দোকান থেকে এই যে কচুরি কিনে নিয়ে এসেছি আমরা। সন্ধ্যা ফুচকা খাওয়ার পরে খেয়েছি। এইদিকে আছে রসগোল্লা, এই যে কচুরি খেয়েছি আর রসগোল্লা তার সাথে। এবার তারপরে যে আমরা ইলিশ মাছ একটা কিনেছিলাম গঙ্গার ঘাট থেকে, সেটা কেটে ধুয়ে মুছে ধুয়ে নিয়েছি।
And the mood that I hate, tend to embrace.
দিয়ে দেখো ইলিশ মাছের ডিম হয়েছে, এই যে ডিমটা কতখানি, কত বড় ডিম।
Wonder why I'm so opposite, I'm so backwards and upside down.
এদিকে ইলিশ মাছ, তাজা গঙ্গার ইলিশ, ও দারুণ খেতে,
I'm such a clown, but I've got no frown on my little face. Why am I so freaking cute sometimes, yeah.
অসম লাগে, দারুণ হয়েছে, দারুণ টেস্ট হয়েছিল আমাদের মাছটা একদম খেতে। এই যে ডিমটা এখন ভেজে নিচ্ছি।
Such drama queen, such drama queen.
নুন হলুদ মাখিয়ে খানিকক্ষণ রেখে দিয়েছিলাম যাতে ডিমটার মধ্যে নুন হলুদটা ঢোকে, না তো পুরো গোটা ডিম ঢুকতে চায় না।
And I wish
দিয়ে আমরা খানা ভেজে নিয়েছি, ভাজা প্রায় হয়ে গেছে।
there was a song
এবার
that I could make
তুলে নিয়েছি। তুলে এবার যে মাছটা কিনেছি আমরা, ওই মাছগুলো ভেজে নিচ্ছি।
you strong.
দেখো এক এক করে সব মাছ আমি দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে কড়াইয়ে, সব মাছগুলো আমরা দিয়ে দিয়েছি।
'Cause I'm tired of feeling.